এইবারের ঈদের দিনটা একদম ভিন্নভাবে কাটালাম। অনেক আনন্দের ভিতরেও কিন্তু ছিল কিছুটা বেদনা। ঈদের আগের দিন ঈদের দিন নিয়ে থাকছে আজকের video. আসসালামু আলাইকুম, আমি হ্যাপি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। চলে আসলাম নতুন দিনে নতুন আরও একটি ডেলি ব্লগ নিয়ে। আর কি ঈদের আগের দিন ঈদের দিনে video নিয়ে। ঈদ কিন্তু চলে গেছে অনেক দিন হলো, তাই না? যাই হোক, সময় স্বল্পতার কারণে কিন্তু ঈদের ভিডিওটা আপলোড দিতে আমার অনেকটা দেরি হয়ে গেল। যারা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ video শুরুতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওর সাথে থাকার চেষ্টা করবেন। আজকের ভিডিওটা কিন্তু ঈদের আগের দিন সকাল থেকেই শুরু করেছি। ঈদের আগের দিন সকাল থেকেই আমার বোনের হচ্ছে এই তো এই কাজটা শুরু হয়ে যায়, সবার হাতে মেহেদি দেওয়া। ঈদের আগের দিন সারাদিন হচ্ছে ছোট ছোট বাচ্চাদের হাতে মেহেদি দিয়ে দেয়, আর রাতে হচ্ছে বড়দের হাতে মেহেদি দিয়ে দেয়। যাই হোক, ঈদের আগের দিনে তেমন কোনো video নিতে পারিনি। এটা হচ্ছে ঈদের দিন সকালের video. ভোরে ঘুম থেকে উঠে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে একটু একটু বাইরে বের হলাম। আমাদের পারিবারিক কবরস্থান যেহেতু বাড়ির পাশে, আর এইবার প্রথম ঈদ আমরা আমাদের দাদিকে ছাড়া করতেছি। আপনারা অনেকে জানেন আমার দাদি কিন্তু আমাদের ছেড়ে কিছুদিন আগে চলে গিয়েছে, আর তাই তো একটু দাদির কবরে গিয়ে একটু দোয়া করে আসলাম। একে একে কিন্তু সবাই গিয়েছিল, আমি এক্সট্রা একাই গিয়েছিলাম। আর সবার মনটাই কিন্তু অনেক খারাপ ছিল, স্বাভাবিক খারাপ হওয়ারই কথা, কি করব এটাই নিয়ম, একদিন না একদিন আমাদের সবাইকে এই দুনিয়া ছেড়ে চলে যেতেই হবে। এরপরে রান্না করতে চলে এলাম। আর ঈদের দিনে সব রান্না কিন্তু আমি নিজের হাতেই করেছিলাম। সব সময় তো শ্বশুর বাড়িতে ঈদ করি, আর ঈদের দিন সব কিছু নিজের হাতে রান্না করি, শ্বশুর বাড়িতে সবাইকে খাওয়াই। আর এইবার যেহেতু বাবার বাড়িতে ঈদ করার ভাগ্য হয়েছে, আর কেনই বা নিজের হাতে রান্না করে বাবা মাকে খাওয়াতে পারবো না। একটা মেয়ের কাছে বাবা মাকে রান্না করে খাওয়ানোটা কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার, অনেক আনন্দের ব্যাপার, তাই না? আর সেটা যদি হয় ঈদের দিন। আমি প্রথমে সেমাই রান্না করে নিলাম, তারপর হচ্ছে যে শিরিষ পিঠাগুলো বানিয়েছিলাম, আপনারা কিন্তু অনেকে video দেখেছেন, সেই পিঠাগুলো আমি ভেজে নিলাম। এর মধ্যে আমার বাবা মাংস নিয়ে চলে এসেছে, আর আমার মা মাংসগুলো ভাগ করে রাখতেছে। যেহেতু ঈদের দিন আমাদের বাড়িতে কিন্তু একদম লোকজন কম ছিলাম, আমরা 3-4 জন মানুষ ছিলাম, তাই অল্প পরিমাণেই তরকারি রান্না করব। আর আমাদের বাড়ির যে মেহমানগুলো, আমার বোনেরা, আমার ফুপুরা সবাই কিন্তু ঈদের পরের দিন আসবে, তাই ঈদের পরের দিন কিন্তু আমাদের বাড়িতে আনন্দটা বেশি হয়। যাই হোক, সকালের নাস্তা রেডি করার পর চলে আসলাম আমি আমার ছেলেকে রেডি করানোর জন্য। এইবার কিন্তু এই প্রথম আমার ছেলে তার বাবাকে ছাড়াই ঈদের নামাজ পড়তে যাবে। এই তো সব বাচ্চারা রেডি হয়ে কিন্তু চলে এসেছে ঈদের সালামি ওঠানোর জন্য। এটা কিন্তু অনেক আনন্দের বিষয়, তাই না? আসলে মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, তাই না? তারা চাইলেই পারে না তাদের সব আপনজনদেরকে নিয়ে একসাথে ঈদ করতে। এই তো দেখেন, আমি এবার বাবার বাড়িতে ঈদ করতেছি, বাবা মা ভাই বোন সবাই আছে, তবে শুধু আমার স্বামী কাছে নেই। আর যখন শ্বশুর বাড়িতে ঈদ করি আমার স্বামী থাকে, তবে আমার বাবা মা কাছে থাকে না। আর যাই হোক, এটাই হচ্ছে মেয়েদের জীবন। এর মধ্যে কিন্তু আমার ছেলে তার নানার সাথে ঈদের নামাজ পড়তে যাচ্ছে, আর সে যাচ্ছে আর তার নানাকে বলছে, এইবার প্রথম আমি তোমাদের মাঠে নামাজ পড়ব। আর তাদেরকে বিদায় জানিয়ে আমি চলে আসলাম রান্না করে রান্না করার জন্য। এই তো আমি মাংস রান্না করব, আর আজকে মাংসটা কিন্তু আমি হাতে মাখিয়ে রান্না করব, এই জন্য মাংসের ভিতরে সব ধরনের মশলা দিয়ে দিলাম। যারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন অথচ একটি লাইক দেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আপনাদের মতো আরো অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করে। আর ভিডিওর কোন অংশে কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের ছোট্ট একটি কমেন্ট আমাকে পরবর্তী video বানাতে অনেক অনেক উৎসাহিত করে। আর মাংস হাতে মাখিয়ে রান্না করলে কিন্তু মাখানোটা বেশি ভালো হতে হবে, যত ভালোভাবে মাখানো হবে রান্নাটা কিন্তু ততটাই মজা হবে, তাই না? হোক, আজকে রান্না বান্না আর সেইভাবে আমি শেয়ার করব না। এর মধ্যে তরকারিটা রান্না করে নিয়েছি, আরও যা যা রান্না করেছি কিছু শেয়ার করতে পারিনি, কারণ অনেকটাই শরীর খারাপ লাগতেছিল। যারা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি সহজে আপনারা পেয়ে যান। আর যারা যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর মধ্যে কিন্তু আমার ছেলে তার নানার সাথে ঘুরতে বের হলো, সে কোথাও যাইতে পারতেছে না, এই জন্য মনটা অনেক খারাপ ছিল। তাই তার নানা তাকে হচ্ছে তার খালামণি বাড়িতে নিয়ে গেল, আর সাথে কিন্তু আমার বোনের ছেলেকেও নিয়ে এসেছিল। এর মধ্যে আমার ছোট বোন এই তো সেজে গুজে রেডি, সেও ঘুরতে যাচ্ছে। বিয়ের আগেই যত স্বাধীনতা, তাই না? যেখানে ইচ্ছে সেখানেই যাওয়া যায়, বিয়ের পরে কিন্তু এই স্বাধীনতাটা আর থাকে না। যাই হোক, ঈদের দিন ঘুরতে যাওয়াটা আমার কাছে তেমন ভালো লাগে না, একটু রিস্কি মনে হয়। কি করব, বায়না ধরেছে, যেতে না দিলে মন খারাপ করবে, তাই যেতে দিলাম। পরবর্তী video দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের video এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।